জমাতিকারী বক্তা আল্লাহ অনেক অতিথিবৃন্দ অনেক অনাময় বৃন্দ অনেক কনিফা বৃন্দ এবং দেশ এবং প্রবাসে যারা অনলাইনে সংযুক্ত আছেন সবার মধ্যে এই মহাদ্রাপ আমাদের সকলকে আজকের মাহির আশার সুযোগ দিয়েছেন

আগামীকাল ঢাকায় যাব আমাদের সুখীদের দরবারে যিনি বিশ্বাস গুজর তিনি ইন্তেকাল করেছেন জুম্মার নামাজের পরে জানাজা আছে সেই জানাজা আমাকে এখান থেকে ঢাকা চলে যেতে হবে আমার আপনার সে আপনাদের বলিচন্দ্র মাফি বলিচন্দ্র থেকে প্রোগ্রাম করে যাব তিতার স্থানে এভাবে প্রতিদিন প্রতি মানুষের চোখে বেড়াচ্ছি আপনাদেরকে দেখে অনেক হয় অনেক আনন্দিত হয় ভুল দিতে হয় নিজেকে অনেক উদ্বেদিত হয় উচ্ছ্বাসিত হয় যে রাত্রে যে গভীর হচ্ছে আপনারা ধূপকে হার করে নবীবার বসেছেন পেন্ডের ভদ্র মানুষ অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন আমি খুব বেশি লম্বা করবো না যতক্ষণ পর্যন্ত আলোচনা করব আদবের সাথে আলোচনা শুনবেন এবং আদব রাখবেন আদবে আলো নেওয়া হয়

আমার যুবক হয়তে হবে ঠিক কিনা বলেন ঐক্যবদ্ধ থাকলে আমার কোনো সমস্যা হবে না আর আলাদা আলাদা থাকলে আলাদা আলাদা থাকলে আমার সবারই ক্ষতি হবে এখন আমি একটু ময়নামতি জানতে চাই অনলাইন অফলাইনে কল্যাণে যদি আপনারা জেনেছেন দুই না এক আমরা রাজনৈতিক চোখ কি দুই না এক আমরা যেদিকে যাবো একদিকে যার সাথে যাবো তিন খুল করে যাবো ঠিক না

আজকে উত্তরবঙ্গ থেকে একটা খবর আছে আমার কাছে তো একটা মহিলা তার বাড়িতে কয়েকটা মহিলার কাছে গেছে যাই নাকি বোঝাইতেছেন আপনি কেন এই ক্ষতিকে ভোট দিবেন না অবশ্যই ভোট দিবেন গুট দিনে হাসির মাঠে আপনার দেখে নেব তোমার দুনিয়াতে তোমার মার কাটা কি ছিল

সকালে আওয়াজ করবে যারা বলেকে সাংবাদিক বলে যারা আমার নবীকে কাউ বই বলে যারা বাউলে এক বাউলে বক্তব্য মধ্যে

এই জন্য কাহার উপায় আমরা কি করি না এই জন্য সন্ধীদের মিশন মিশন যে আদর্শ আছে এই দেশে প্রমাণ হয়েছে আগে বসত যারে বলতো কুপি পড়ে নামাজ পড়ে খুব ভালো আল্লাহটা খুব সুন্দর থাকা

আপনারা যারা এসেছেন আপনারা সবাই আদমের সাথে বসবেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো শুনতেছেন তো আমি এখন নাম সারাগুলি

হবেই হবে ইনশাআল্লাহ এইজন্য যারা আমাদেরকে mohabbat করে তাদেরকে আমাদের mohabbat করতে হবে যারা সুন্নিয়তকে ভালোবাসে আমার ভাই দশীল মে কথা বলছেন যদি আল্লাহ পাককে সুযোগ দেন এখন চাই যে আরো ডাবল ভাবে রন রন গবিতে ইদুনাতুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আওয়াজ হবে কথা বলতে ঠিক আছে ঠিক এই যে আপনারা এই কথাগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন

তাদেরকে নিয়ে ভাবনার সময় আমার নেই যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত আছি দিন এবং রাত আমি অনেক ব্যস্ত এই ব্যস্ততা কেবলমাত্র রসুলোবাকের প্রেমিকদেরকে নিয়ে কথা বলে ঠিকই না আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে কথা বলে ঠিক না রে ঠিক আমরা মাদানি রঙ্গে নিজের জীবনকে সাজাতে চাই কি চাই না বাই মাদানির রং কাদের চখের মধ্যে মাখে ওই চোখ দিয়ে কখনো খারাপ দিকে নজর যায় না ঠিক বাই মাদানির রং কাদের গিয়ে তাদের মধ্যে সন্ত্রাসি নাই তাদের মধ্যে দাহানি নাই ঠিক খুন নাই কোনো ধরনের অস্থিরতা নাই সন্ত্রাস নাই আছে শুধু গব ভরা ভালোবাসা ঠিক এই ভালোবাসাটি আমরা ঘর নয় আমরা রাষ্ট্রকে চালাতে চাই রাজে আছেন না নাই বলে ঠিক এজন্য আমি রাষ্ট্রযন্ত্রকে বলবো আগামীতে বলবো যারা সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে তাদেরকে সুযোগ করে দেন তাদের পাশে থাকুন দেখবেন এই দেশের চিত্র আরো বদলে যাবে কথা বলে আমার ভাইরা আমার পূর্বে অনেক আলোচনা করেছেন কে কি বিষয় নিয়ে আলোচনা করেছেন আমি জানি না তবে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়গুলোকে অন্তত মুখকে আমল করার চেষ্টা করবেন ভাই যুবক ভাই এই সময়টা বলে না রাত্র বারোটা বেজে গেছে আমার ছেলেগুলা এই টাইমে ফেসবুক চালাত ওরা সব রাত পর ফেসবুক আসক্ত থাকতো এই ছেলেগুলো আজ মাফির মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছে নিঃসন্দেহ করা যায় এই মুহূর্তটা এই যুবকদের জন্য শ্রেষ্ঠ মুহূর্ত কথা বলে এই মুহূর্তটাকে উপভোগ করবেন এই মুহূর্তটাকে বারবার ফিল করবেন মনে মনে স্মরণ করবেন কারণ এই সময়টা আমরা জানাতে বাগানে আসি নাই আমাদের সকলকে পূজার তফিল দান করুক আমি পরে আমার সঙ্গে করে न इला हस्मी रो

এই আওয়াজে মানি না জোবান খুলে বলুন শুভ হারালে বাবা আমি আপনাদের নিয়ে যতটুকু আলোচনা করব এই আলোচনাটুকুন বাড়ির মতে যাওয়ার চেষ্টা করবেন রে বাবা কি ভাষায় আমার পূর্বে ওলামায়ে کرام হযরত ওলামাই کرام পীর মাশায়ে বিনদুর অনেক গুরুত্বের সাথে অনেক حقیগতের আলোচনা করে গিয়েছেন কিন্তু আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো গঠনায় দরকার আগে এত না দিয়ে কথা বলতে হয় আপনারা জবান কোনে কোনো সাদের আগে ফাউন্ডেশন দেওয়া লাগে কি লাগে না নাকি ফটো সাদ দইরালা অংশ লাগেনি লাগেনি হ্যাঁ কে মেরা গুলে আর কোয়ানো না কার মারা রুষ কষ্ট দেন আমরা আপনাদের কাম করতে মুখ দিয়ে দাঁড়লে এটা একটা মহাপতে একটা ফাউন্ডেশন করে কে তখন আপনারা ফাউন্ডেশন দরকার আছে না নাই আয়